ইয়াসিন আরাফাত ভাই, thank you so much আপনার কোশ্চেনের জন্য। এটা ক্লাসে আলোচনা করা যায়, বাট ক্লাসে আলোচনা করলে একটু বড় হয়ে যাবে, কারণ ওখানে তো ওপেন ডিসকাশন হয়। তো আমি রেকর্ড করছি যাতে ক্লাসে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করতে পারি। ধরেন আমার কাছে কোনো বায়ার এসে বলল যে তার ecommerce website লাগবে, এখন তাকে আমি কোন shopify দিয়ে, মানে কেন shopify দিয়ে ওয়েবসাইটকে বানানোর জন্য বলবো? আচ্ছা ওকে, ক্লায়েন্ট যদি কোশ্চেন করে যে আমি ওয়েবসাইট বানাতে চাই তাহলে কী করব, সেক্ষেত্রে আপনি shopify এই কারণে বলবেন কারণ আপনি Shopify-এর উপরে স্কিল্ড। প্রথম কথা হচ্ছে এটা। এখন আমি যদি Laravel expert হই, কেউ যদি আমাকে বলে যে ওয়েবসাইট কেন ecommerce সাইট বানাবো, কোন প্ল্যাটফর্মে বানাবো, তখন আমি বলবো যে আমি লারাভেলে বানাতে চাই বা তোমার লারাভেল বেটার হবে। এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে চিরন্তন সত্য। যে যেটা পারে সে সেটাকেই টানে, রাইট? এটা তো কমন একটা ব্যাপার। কিন্তু যদি বলে যে কেন, তুমি এটা জানো বলেই, তখন কোশ্চেনটা আসবে shopify কেন, সেই দিক থেকে আমি বলবো। shopify হোক, ওয়ার্ডপ্রেস হোক, আরও অনেক সিএমএস আছে, যেমন উইক্স, স্কোয়ার স্পেস, এরকম আরও অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলোতে ecommerce সাইট বানানো যায় সিএমএস বেস। তাহলে shopify কেন? shopify হচ্ছে বিগ স্কেলে ওয়েবসাইট আপনি বানাতে পারবেন, ইনভেন্টরি ম্যানেজমেন্ট করা যায়, মাল্টি শপ ম্যানেজমেন্ট করা যায়, এবং আপনি মাল্টি ডোমেন ইন্টিগ্রেট করতে পারবেন, এবং আপনার পস সিস্টেমটা অনেক বেশি ভালো, অফলাইন পেমেন্ট অটোমেটিক্যালি অনলাইনের ইনভেন্টরি ম্যানেজমেন্ট করা যায়, এবং এটা হচ্ছে ম্যানেজমেন্টটা অনেক easy, customizable and website fast loaded হয়। এখানে বাগ রিলেটেড কোনো সমস্যা নাই, এটা ট্রু, কারণ ডাটাগুলো হচ্ছে জ্যাসন ফরম্যাটে রেকর্ড থাকে। শুধুমাত্র কিছু জিনিস যেমন হচ্ছে ব্লক, তারপর হচ্ছে প্রোডাক্ট রিলেটেড ডাটাগুলো এবং কালেকশন ডাটা, এগুলো হচ্ছে ডেটাবেস থেকে আসে, shopify reserve database থেকে আসে। যত কাস্টমাইজ করেন আপনি থিমের মধ্যে, সেগুলো কিন্তু থিমের মধ্যেই বিল্ড করা হয় জ্যাসন ফরম্যাটে। That's why ওয়েবসাইটটা ফাস্ট লোডেড হয় এবং খুবই লাইট, থিমগুলো অনেক লাইট এবং ডাটা কোয়েরি জাভাস্ক্রিপ্টের কাজও কম, পুরোটাই লিকুইড দিয়ে সামলানো হয়। অ্যাড টু কার্ট, স্লাইডার, এই জিনিসগুলোতে জাভাস্ক্রিপ্ট এবং অ্যাজাক্সের কাজ থাকে। তাছাড়া পুরো জিনিসটাই খুব ইজিলি হ্যান্ডেল করা যায়, মানে যদি আমি ব্যাকএন্ডের কথা বলি। আর shopify store management, এটা ক্লায়েন্ট এন্ড থেকেও সুবিধা। ফিউচারে landing page বানানোর জন্য ওপেন সোর্সে অনেক পেজ বিল্ডার আছে, খুব সহজে landing page বানানো যায়। এবং ওয়ার্ল্ড ওয়াইড আপনি খেয়াল করবেন যত রকমের landing page আছে এবং সিআরও বেস কথাগুলো শুনছেন হয়তো, conversion rate optimization, landing page বা ক্যাম্পেইন করার জন্য যে landing page বানানো হয়, মোস্ট অফ the time যেই প্ল্যাটফর্মগুলো ইউজ করা হয় সেগুলো প্রত্যেকটাই কিন্তু Shopify-এর সাথে কানেক্টেড অলমোস্ট। এটার কারণ হচ্ছে বেস মানে লটস অফ মানে ক্লায়েন্ট ওয়েবসাইট বা বলা যায় যে স্টোর যারা বিজনেস করছে বিগ স্কেলে তারা কিন্তু shopify use করে। এবং আপনি হয়তো জানেন যে shopify কিন্তু একটা পেইড ফিচার আছে, যেটার প্রতি মাসে পে করতে হয় $2000, 2000-এরও বেশি, সেটা shopify plus. এত টাকা একটা বিজনেস কেন দিবে? নিশ্চয়ই ওর মধ্যে ওই রকম ফিচার আছে এবং বড় বড় কোম্পানি তারা শপিফাইতে বিজনেস করে। সো এটা হিউজ স্কেলে ভালো ওদের থেকে। বাট একদম যদি একদম রুট লেভেলের যদি কোনো ক্লায়েন্ট হয়, তাকে আপনি এত বেশি বোঝানোর দরকার নেই, সেইভাবে আপনি গাইড করবেন। আর ওয়ার্ডপ্রেসে যদি করা হয়, ওয়ার্ডপ্রেস বেসিক্যালি woocommerce website ইন্টিগ্রেশনের মাধ্যমেই ই কমার্সে কনভার্ট করা হয়। ওয়ার্ডপ্রেস কিন্তু বাই ডিফল্ট ই কমার্স না, এটা জানেন আপনি। ওয়ার্ডপ্রেস কিন্তু ব্লগ সাইট, কিন্তু ওয়ার্ডপ্রেসকে ই কমার্সে কনভার্ট করা হয় তখন যখন আপনি woocommerce plug in use করবেন। এবং ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটের থিমগুলো কিন্তু একটা সময় দেখা যায় জাঙ্ক ফাইল তৈরি হয়, এটা জানেন। পিএইচপিতে কিন্তু জাঙ্ক ফাইল প্রচুর তৈরি হয়, এগুলোকে রিমুভ করতে হয়, ক্যাশ রিলেটেড ইস্যু থাকে এবং ওয়েবসাইট আস্তে আস্তে ডাউন হয়ে যায়। এটাকে আবার অপটিমাইজ করতে হয়, ফাস্ট লোডিং করতে হয়, প্লাগ ইন ইউজ করতে হয়। এবং woocommerce বা ecommerce website ওয়ার্ডপ্রেসে অনেক ফিচার আছে যে ফিচারগুলো কিনতে হয় প্লাগ ইন দিয়ে, কিন্তু শপিফাইতে এটা বাই ডিফল্ট ফ্রি। সো এই কারণে হ্যাঁ, শপিফাইতে মান্থলি পেমেন্ট বেশি, but management system, user connectivity, engagement এগুলো কিন্তু খুব ভালো। সো ওই দিক থেকে অবশ্যই shopify best. আচ্ছা, এখন কখন আসলে react next js দেখেন, react নেক্সট, vue, laravel বা কোঅর্ডিনেটর হোয়াটএভার আপনি বলেন না কেন, যেগুলো হচ্ছে কাস্টম কোডিং, কাস্টম কোডের যেই প্ল্যাটফর্মগুলো, এটা অ্যাকচুয়ালি এরকম মনে করেন আমাদের বাংলাদেশে অনেক ডেভেলপার আছে যারা লারাভেল এক্সপার্ট, তো তাদের কাছে যখন কেউ যাবে তারা কিন্তু লারাভেল রিকমেন্ড করবে, কোনো সিএমএসকে রিকমেন্ড করবে না, কারণ তারা চায় যে ক্লায়েন্ট আমাকে কাজটা দিক এবং আমি করি। বাট এতে কি হয়, অনেক প্রচুর পরিমাণে টাইম যায়, ডেভেলপমেন্টের ব্যাপার আছে, ইউআই ইউএক্সের ব্যাপার আছে, ইউআই ডিজাইন করতে হয়, ওয়েবসাইট ডিজাইন করতে হয় এবং কাস্টম কোডিংয়ের ব্যাপার আছে। এবং ফিউচারে যখন আপনি কোনো কিছু চেঞ্জ করতে যাবেন ওই ডেভেলপারকে আবার হায়ার করতে হবে, তাই তো ব্যাপারটা তো এইভাবে কাজ করে। এবং আপনি যদি কোনো প্ল্যাটফর্ম ইউজ করতে না চান সিএমএস বেস, তাহলে আপনি লারাভেল বা নেক্সট জেএস কনভার্ট হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন ধরেন আপনি একটা ভিডিও স্ট্রিমিং ওয়েবসাইট চাচ্ছেন, যেখানে হচ্ছে ইউজার আসবে, ওয়েবসাইট সে ভিডিও পারচেস করবে, কোর্স পারচেস করবে এবং লাইভ স্ট্রিমিং দেখবে অথবা রেকর্ডেড ভিডিওগুলো দেখবে। এটা কিন্তু শপিফাইতে করা যাবে না। শপিফাইতে একটা অ্যাপস আছে, বাট অতটা ফ্রেন্ডলি না। যেমন আমি আমার প্ল্যাটফর্ম, আপনারা যারা কোর্স করতেছেন, এটা তো আমি শপিফাইতে করতে পারতাম, রাইট? কিন্তু করা যাবে না, কারণ শপিফাইতে এইরকম প্রোডাক্ট সেলের জন্য কাজ করে না। সো তখন আমাকে কি করতে হবে? Laravel, next js, তারপর হচ্ছে অথবা কোঅর্ডিনেটরে যেতে হবে, তাই না? এটা ডিপেন্ড করে আর কি, ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট কি তার উপর ডিপেন্ড করে। রিসেন্টলি আমাকে এরকম একটা ক্লায়েন্ট নক করেছিল, সে অলরেডি লারাভেলে ডেভেলপ করেছে, কিন্তু ওনাদের ইনহাউস একজন ব্যক্তি বলতেছে যে শপিফাইতে কনভার্ট করেন। ওনার কাছে shopify ভালো লাগছে, হয়তো কোথাও ভিডিও দেখছে বা আমার ভিডিও দেখছে, আমাকে নক করছে। অ্যাকচুয়ালি যখন আমি মিটিং করলাম এবং ওনাদের ওয়েবসাইটে ভিজিট করলাম এবং উনি কী কী চায় সেটা সম্পর্কে শুনলাম, তখন আমি ওনাদেরকে বললাম যে দেখেন, আপনি ল্যারাভেল অলরেডি ওয়েবসাইটটা খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে করেছেন, ফাংশনালিটি অনেক ভালো, আমাকে অ্যাক্সেস দিয়েছিলাম, আমি দেখছি। তা বললাম যে আপনার তো শপিফাইতে যাওয়ার দরকার নাই, আপনি কেন যাবেন? আপনি অলরেডি টাকা পয়সা খরচ করছেন, আবার আমাকে পে করবেন, আমাকে পে করলেও তো ভালোভাবে পে করবেন না, কারণ আপনি অলরেডি টাকা খরচ করছেন। এখন আপনি আমাকে লো বাজেটে কাজ করালেও আমি তার থেকে বরং বেটার হয় আপনি লারাভেলেই থাকেন। আপনি জাস্ট ওরা কিন্তু লঞ্চই করেনি ওয়েবসাইট, হ্যাঁ, তাতেই দেখা যায় এদিক ওদিক। হ্যাঁ, এটা একটা ভালো জিনিস হচ্ছে শপিফাইতে যদি কখনো এপিআই ইন্টিগ্রেশনের কাজ থাকে অন্য কোনো প্ল্যাটফর্মের সাথে, shopify কিন্তু এটা প্রোভাইড করে, বাট ল্যারাভেলে এটা ডেভেলপারের মাধ্যমে বানাতে হয়। সো এইখানে কিন্তু চ্যালেঞ্জ থাকে গেল। আরেকটা হচ্ছে আপনি বলেছিলেন যে মডিউলে একটা বায়ারের সম্পূর্ণ website React JS, next JS দিয়ে করা বানানো, এখন সেটা শপিফাইতে কনভার্ট করা হচ্ছে, এটা আসলে কেন? হ্যাঁ, এরকম অনেক ক্লায়েন্ট আসবে, ওই যে বললাম next js, react JS already develop করা, কিন্তু ইনভেন্টরি ম্যানেজমেন্ট, ডেটা করি, অনেক সময় দেখবেন অনেক সেট আপ থাকে শপিফাইয়ের মধ্যে, দেখবেন market set up, store management. মনে করেন বাংলাদেশের একজন ভিজিটর, একজন কাস্টমার, সে এক ধরনের প্রাইস দেখবে বা প্রোডাক্টটা দেখবে, কিন্তু অন্য কোনো কান্ট্রির আর একটা ক্লায়েন্ট সে অন্য প্রোডাক্ট দেখবে এবং অন্যভাবে প্রাইসটা দেখবে। সেটা আপনি রিয়াক্ট দিয়ে কীভাবে করবেন? অনেক রকমের, মানে এটা কিন্তু সবাই আসবে না। যেই ক্লায়েন্টগুলো অলরেডি react next JSS এ ওয়েবসাইট অলরেডি ডেভেলপ করা আছে এবং তারা বিজনেসটাকে আরও একটু অন্য লেভেলে নিয়ে যেতে চায় এবং যেই রিকোয়ারমেন্টগুলো দরকার সেটা হয়তো react next js সীমাবদ্ধ থাকে। সব কিছুর কিন্তু সীমাবদ্ধতা আছে। আমি কিন্তু এটা বলতেছি না শপিফাইতে সীমাবদ্ধতা নাই, শপিফাইতে সব কিছু করা যায়, তা কিন্তু না। শপিফাইতে সীমাবদ্ধতা আছে, এটা ডিপেন্ড করে কোন ক্লায়েন্টের বা কোন ইউজারের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে। নর্মালি বিজনেস করেন শপিফাইতে, which is good, কিন্তু আপনি যখন অ্যাডভান্স লেভেলে কিছু জিনিস করতে যাবেন তখন দেখা যায় শপিফাইতেও বাধাগ্রস্ত হবে। বাট আমি পার্সোনালি আমার অভিজ্ঞতা থেকে, আমি কিন্তু আগে ওয়ার্ডপ্রেসে কাজ করতাম, ওয়ার্ডপ্রেসে freelancing করতাম, ওয়ার্ডপ্রেসে অনেক ক্লায়েন্টের কাজ করেছি, freelancing করতাম। তো আমি শপিফাইতে কনভার্ট হয়েছি কারণ আমি এটা ফিউচার দেখছি, আমি ঘাঁটছি, ঘেটে ঘেটে বের করে দেখছি যে না, shopify হচ্ছে best platform now this time এবং নেক্সট 10 ইয়ার্স। হ্যাঁ, আপনি শপিফাইয়ের কম্পিটিটর যদি কাউকে চান, আমি বলবো যে react, next js অথবা লারাভেল। কেন বলতেছি? কারণ যদি কেউ কাস্টম কোডিং করে নিজের মতো করে ডেভেলপ করতে চায় সব কিছু, তাহলে এগুলোতে আসতে পারে। কিন্তু সে যদি অলরেডি সব কিছু সেট আপ করা আছে ড্যাশবোর্ড, যেটা shopify আমার কাছে মনে হয় বেস্ট সার্ভিসটা দিবে। এবং শপিফাইতে যেই ড্যাশবোর্ড ম্যানেজমেন্টের সিস্টেমটা আছে এটা বানাতেই নেক্সট জেএস বা ল্যারাভেলে করতে খবর হয়ে যাবে, এটা কিন্তু ট্রু। যদি ড্যাশবোর্ডের কথা বলেন তাহলে আমি বলবো shopify বেস্ট। বাট আপনার ওয়েবসাইট যদি কাস্টমাইজ করে নিজের মতো করে আরও কিছু অ্যাডভান্স কিছু করতে চান তাহলে কেউ ওখানে যাইতে পারে, তখন কিন্তু বাজেট লাগবে বেশি। তো বাজেট ম্যাটার করে, লং রানে সার্ভিস ম্যাটার করে, আরও যদি তার এক্সট্রা কোনো সার্ভিসের দরকার হয় সেগুলোতে ম্যাটার করে যে কোনটা আসলে বেস্ট। That's it. আমার মনে হয় অ্যান্সারটা পেয়ে গেছেন। বাট এগুলো আপেক্ষিক ব্যাপার, হ্যাঁ এগুলো আপেক্ষিক ব্যাপার। এখন একটা ক্লায়েন্ট আপনাকে একটা প্রজেক্ট দিল, সে এমন কিছু চাচ্ছে যেটা আপনি ফিল করলেন আপনার জায়গা থেকে যে না, এই জিনিসগুলোর জন্য আমার মনে হয় ওনার কাস্টম ডেভেলপমেন্ট দরকার। রিসেন্টলি আমাকে এটা অভিজ্ঞতাটা শেয়ার করি। রিসেন্টলি হচ্ছে বাংলাদেশে একটা কোম্পানি, সে প্রোডাক্ট সেল করছে, সে তার ওয়েবসাইটটা সে শপিফাইতে কনভার্ট করতে চায়। সে বলে যে স্টেড ফাস্ট এবং অন্যান্য যে লোকাল ডেলিভারি সিস্টেম আছে সেগুলো ইন্টিগ্রেট করতে। তো আমি স্টেড ফাস্টের সাথে কথা বলছি, হ্যাঁ তারা শপিফাইতে ইন্টিগ্রেট করে দিতে পারবে। অন্যান্যগুলোর সাথে কথা বলা হয়নি, কারণ এরই মধ্যে উনি আর একটা জিনিস চেয়েছিল যে আমার কাস্টমার যখন প্রোডাক্ট পারচেস করবে সেটা সিওডি, মানে সিওডি বলতে এটাকে বলা হয় যেটা অফলাইন পেমেন্ট, যেটাকে বলা হয় অফলাইন পেমেন্ট, কী জানি বলে, এটা একটা নাম আছে, যাই হোক। তো অফলাইন পেমেন্টে প্রোডাক্টটা পাবে, এই যে স্টেড ফাস্ট যে ডেলিভারি করলো ওই মুহূর্তে একটা কিছু ডাটা আসবে। ডাটাগুলো এরকম যে কাস্টমার এর আগে অন্য কোনো প্ল্যাটফর্মে, মানে ডেলিভারি প্ল্যাটফর্মে প্রোডাক্টটা কিনেছে, যে এটা ডাটাও সে দেখতে চায়। এখন এটা তো shopify করবে না, এটা কি করবে? স্টেড ফাস্ট যদি ওই সার্ভিসটা দেয় তখনই না এটা সম্ভব, তাছাড়া তো সম্ভব না। এখন তারা কতটুকু আপনাকে অ্যাক্সেস দিবে এপিআই ইন্টিগ্রেট করে, এটার বাইরে তো করা যাবে না। তো উনি এই ধরনের জিনিস চায়। তখন আমি বললাম যে না, এটা করা যাবে না, কারণ ওই দৌড়ানো ওটা আসলে এমন না যে ওটা করতেই হবে। ও কিন্তু চাইলে আলাদাভাবে একটা ড্যাশবোর্ড ক্রিয়েট করে স্টেড ফাস্টের মাধ্যমে করতে পারে, কিন্তু উনি শপিফাইয়ের মধ্যেই চায়। shopify আপনি কোথায় করাবেন? shopify ড্যাশবোর্ডে কোথায় করাবেন বলেন তো? shopify কি আপনাকে ওই অ্যাক্সেস দিবে? দিবে না। সো এটা ম্যাটার করে, এই বিষয়গুলো এখানে ম্যাটার করে। আবার দেখেন অনেক সময় কোনো ক্লায়েন্ট বলতেছে যে আমার shopify আমি বাংলাদেশি ওয়েবসাইট বানাবো, কিন্তু বিকাশ পেমেন্ট গেটওয়ে থাকবে, অন্য কিছু থাকবে না। এটা করা যাবে না। আমি বিকাশের সাথে কথা বলছি, তারা এটা করতে পারে না। কে করতে পারে? এসএসএল কমার্স করতে পারে। এখন উনি বলতেছে না, এসএসএল কমার্সের কাছ থেকে সার্ভিস নেব না। তখন কে করবে? তখন তো আলটিমেটলি ম্যানুয়ালি যান, তখন ল্যারাভেলে করেন, কোঅর্ডিনেটর করেন, নেক্সট জেএস করেন, ম্যানুয়ালি করেন। তো এই সীমাবদ্ধতাগুলো থাকে। সো আদারওয়াইজ shopify best ecommerce জন্য।